আজকে আমাদের হোটেলে কি রান্না হয়েছে, বড় মার আশীর্বাদী হোটেলে। এই যে সাদা ভাত একবার গেছে বিক্রি, আবার এই যে বসিয়েছি। এই যে আমড়া দিয়ে ডাল, টক ডাল, হুম তারপরে এই যে ডিমের কারি, দেখতে পাচ্ছেন উঠে গেছে ডিম। আর এটা হচ্ছে মাছের ঝোল, রুই মাছ আর বাটা মাছ। আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আর এখানে হয়েছে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে চিকেন। দেখুন আমার চিকেনের পিসগুলি, এই যে আলু দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে, এই দেখুন চিকেনের পিসগুলি দেখুন। আর হয়েছে আপনার শাক ভাজা আর আলু ভাতে। একবারে আলু মাখি না, যেই ফুরিয়ে যায় তারপরে আবার মাখি। আর এখানে আছে আপনার এই যে বাটা মাছ আর রুই মাছ ভাজি। তাহলে রাখছি, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে জল খান এই গরমে। রাখছি, টাটা।